নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি লাউশাকের চচ্চড়ি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এই লাউশাকের চচ্চড়ি একদম ইজি ওয়েতে শেয়ার করছি। এরকম একটা রেসিপি থাকলে দুপুরে আর কিছু দরকারই হয় না। এই গরমকালে এই রেসিপিটা একদম পারফেক্ট। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই লাউশাকের চচ্চড়ি। এর জন্য আমি লাউশাক কেটে একদম দেখুন পরিষ্কার করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। এবার আমি এখানে কিছুটা বড়ি ভেজে নিচ্ছি। এটা বিউলির ডালের বড়ি আমি এখানে ভেজে নিচ্ছি। বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইতে দেব ফোড়ন। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, আর আমি দিচ্ছি এখানে গোটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এবার আমি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো অ্যাড করছি। এখানে আমি দুটো আলু কেটে রেখেছি, দেখুন আপনারা আপনাদের চয়েস অনুযায়ী কাটতে পারেন। আর এখানে অ্যাড করে দিচ্ছি মিষ্টি কুমড়ো। আমি এখানে দুশো গ্রাম মতন মিষ্টি কুমড়ো নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। দেখুন কুমড়োটা একটু বেশ বড় বড় করে কাটতে হবে, যেহেতু কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য আমি এখানে একটু বড় বড় করে কেটেছি কুমড়োটাকে। কুমড়োটার খোসা ছাড়িয়ে আমি দেখুন ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এটা দিয়ে ভালো করে একটু সাঁতলে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি বেগুন। আমি এখানে একটা বড় বেগুন অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকেও আমি ডুমো ডুমো কেটে নিয়েছি। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। সবজিগুলো একটু তেলের সাথে ভালো করে মশলার সাথে ফ্রাই করে নিতে হবে। এবার আমি পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করছি ও এক চামচ হলুদের গুঁড়ো মতন অ্যাড করছি। দিয়ে আবার ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি সবজির সাথে। খুবই ঝটপট রেসিপি আর খেতে কিন্তু দারুণ লাগে। এই লাউ শাকের রেসিপিটা খেলে পরে মুখের রুচি ফিরে আসে এবং গরমকালের জন্য তো জাস্ট পারফেক্ট। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এখানে কেটে রাখা লাউ শাকটা অ্যাড করছি। দেখুন সব লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা জানেনই লাউ শাকটা কিন্তু প্রথমে বেশি থাকলেও পরে কিন্তু কোয়ান্টিটিটা অনেক কমে যাবে। আমি এখানে বেশ ভরে দিয়ে দিচ্ছি যতটা সম্ভব আমার কড়াইতে আসছে। দেখুন দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর লাউ শাকের রান্নায় কোনো জল ব্যবহার হয় না, যেহেতু লাউ শাক থেকে নিজস্ব জল যেটা ছাড়ে সেটা দিয়ে কিন্তু আপনার যে সবজিটা আছে পুরো সেদ্ধ হয়ে যাবে। দেখুন ভালো করে একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে লেগে যায় শাকের মধ্যে। দেখুন একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার আমাকে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে, একদম কম আছে, আমি এটাকে রেখে দিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই স্টেজে অ্যাড করে দেব আমার ভেজে রাখা বড়িগুলো। দেখুন আমি বড়িগুলো অ্যাড করে দিলাম। আর এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা। আমি এখানে এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত হালকা লবণ ও লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম হালকা জল দিয়ে, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম এবং মিক্সি ধোয়া জলটা একটু অ্যাড করে দিচ্ছি। এটাই মেন উপকরণ যেটা আপনার লাউ শাকের চচ্চড়ির টেস্ট পুরো দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখুন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আমি। সর্ষে পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু খুব একটা রান্না করার দরকার নেই, যেহেতু সর্ষে বেশিক্ষণ কুক করলে তেতো হয়ে যাবে। এবার আমি এখানে এক চামচ মতন চিনি অ্যাড করছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন বা অ্যাভয়েড করতে পারেন। নিরামিষ রান্নায় হালকা মিষ্টি দিলে ভালো লাগে, তাই জন্য আমি এখানে এক চামচ চিনি অ্যাড করেছি। দেখুন আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.